সংগ্রামী তৌহিদি জনতা, কিছু সময়ের জন্য রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক যদি মুসলমান হয়ে থাকেন, সামান্যতম ভালোবাসা আপনাদের কলিজার মধ্যে থেকে থাকে আমার রসুলের প্রতি, নবীর দরদে আমরা কিছু সময় যে যেখানে আসি স্তব্ধ হয়ে যায়। কথা বলে ঠিক না বেঠিক? সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন ভারতের মহারাষ্ট্রে একজন হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ এবং বিজেপির একজন সংসদ সদস্য কর্তৃক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অবমাননাকর বক্তব্য দিয়ে আমার নবীকে অপমানিত করেছে। কথা বলে ঠিক না বেঠিক আমার বন্ধু? যেই নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের মধ্যে আমার রসুলের চরিত্র হলো শ্রেষ্ঠ। রসুলের চরিত্রের সাথে কারো চরিত্রের কোনো তুলনা চলে না। কথা বলে ঠিক না বেঠিক? আজকে সেই নবীকে অপমানিত করে গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমরা কট্টরপন্থী হিন্দুত্ববাদী সরকার, বিজেপি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, যেই কুত্তারা আমার নবীর চরিত্রাঘাত এনেছে, অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে ফাঁসি কার্যকর করুন। তা না হলে এমন আন্দোলন সারা পৃথিবীতে রচনা হবে যে আন্দোলন স্তব্ধ করবার জন্য আপনার ভারতবর্ষে সেই ক্ষমতা অস্ত্রতা আপনার দেশে নাই। কথা বলে ঠিক না বেঠিক আমার? সারা পৃথিবীর অগ্নিগর্ভে পরিণত হয়েছে, সারা পৃথিবীর মুসলমানরা জেগে উঠেছে। আপনারা জানেন মুসলমানরা তাদের জীবনের সব কষ্ট বরদাস্ত করতে পারে, তারা তাদের স্ত্রীকে বিধবা করতে পারে, সন্তানকে এতিম করতে পারে, নিজের জীবন পর্যন্ত নবীর জন্য কুরবানি করতে পারে, মাগার নবীর অপমান মুসলমানরা বরদাস্ত করতে পারে না। আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, কাল বিলম্ব না করে মুসলমানদের ম্যান্ডেট বুঝবার চেষ্টা করুন। আপনি দ্রুত গতিতে ভারতের রাষ্ট্রদূতকে তলব করুন। আপনি কৈফিয়ত নিন, যদি সন্তোষজনক জবাব দিতে না পারেন, ভারতের দূতাবাসকে মুসলমানরা ভেঙ্গে চুরমার করে দিবে। আপনি যদি বাংলাদেশের জনগণের মুসলমানদের প্রতিনিধি হয়ে থাকেন, অবশ্যই জবাব নেবেন, তা না হলে ভারতের সাথে আমাদের সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছিন্ন করবেন। আমরা হিন্দুদের সাথে সম্পর্ক রাখতে রাজি নই, কারণ আমার নবী বলেছেন আগামীতে একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধ হবে হিন্দুদের বিরুদ্ধে এবং মুসলমানদের বিরুদ্ধে। গজওয়াতুল হিন্দ বিশ্বের সমস্ত মুসলমান হিন্দু জাতিকে ধ্বংস করার জন্য, ভারতকে খণ্ড বিখণ্ড করবার জন্য গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত আছে। হয়তোবা এই পুরোহিতের বক্তব্যের কারণে বিশ্বের মুসলমান গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নাই কিনা। মুসলমানরা আমার নবীর ইজ্জত রক্ষা করার জন্য, আমার রসুলের সম্মান রক্ষা করার জন্য গজওয়াতুল হিন্দের ব্যাপারে যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, তাহলে আমাদের জান উৎসর্গ করার জন্য, রক্ত দেওয়ার জন্য কে কে প্রস্তুত হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, রসুলের অপমান, আওয়াজ রসুলের অপমান, নারায়ে মুসলমান। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আপনারা আপনাদের মূল্যবান সময় কুরবানি করে ওলামা পরিষদের এই বিক্ষোভ সমাবেশে আপনার মূল্যবান সময় কুরবানি করেছেন, এজন্য জীবননগর উপজেলা ওলামা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সম্ভাষণ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহুম্মা আমিন।